আমিন খানের কথা ভাবেন ইতিকা পালের কথা ভাবেন চোখ বন্ধ কইরা পালকে করে আসতাম কারণ দুইটা হিট ছবি আর একটা হিট হবেই আসসালাম কেমন আছেন আপনারা আবার চলে আসলাম তাণ্ডব নিয়ে কথা বলবো তাণ্ডব ভালোই পাবলিসিটি পাচ্ছে নূর এদিকে আবার আরফান নিশো তাণ্ডব আরফান নিশো আছে কিন্তু এটা নিয়ে প্রথম কথা বলছিল ওই যে সিনে সিনেব্র রাজ দিলীপ কুমার রাজ সে কিন্তু প্রথম কথা বলছিল সে খবর রাখে সিনেমার খবর রাখে সে ভুয়া কোনো নিউজ দেয় নাই সত্যিকার কোনো ভুয়া নিউজ দেয় নাই কথাবার্তা অনেক দূর আগাইছে কিন্তু হবে কি মনে হয় না হবে আর হইলেও হইতে পারে এটা হয় কি জানেন দুজনেরই তো ছবি রিলিজ মানে নিশোরও ছবি রিলিজ সাকিব খানের ছবি জিনিস এখন যদি এরকম একটা আলোচনা মার্কেটে আনা যায় যে নেক্সট ছবিতে আর তাণ্ডবে তার ছবিতে সাকিব এবং নিশো মুখামুখি হতে যাচ্ছে এই আলোচনাটা আনলে দাগিটাও আলোচনায় থাকে ঈদের বাজারটাও জমে ওরকম একটা আলোচনা থেকে এই পর্যন্ত আইসা ঠেকছে এখন সাকিবিয়ানরা দেখলাম বলতেছে নো এটা মাইনা নিমুনা মানে শাকিব খানের সাথে নিশোকে দেখতে চায় না কিন্তু নিশু কি করতে চায় ছবিটা এদিকে আবার আরেকটা ভেজাল লাগছে ওইটা আগে বলি বুঝছেন লেডিস ফার্স্ট সাবিলা নূর সাবিলা নূর এই ছবি ছেড়ে দিল না সাবিলা নূরকে বাদ দিল এটাও কিন্তু এখন আলোচনা চলতেছে সাবিলা নূরকে আমি দেখছি কিনা জানি না আদর আজাদের অফিসে মনে হয় একদিন দেখা হয়েছে কোনো একটা কারণে অনেক দিন আগে হয়তো বছর কানিক না আরো বেশি হবে করোনার পর পরই আমি আমি ঠিক মনে নাই আসলে নাও হইতে পারে উনি সাবিলা নূর যদি উনি হয়ে থাকে আমি বলবো এক কথা সুপার হ্যাঁ ওনার চাল চলন কথাবার্তা খুবই স্মার্ট আর এমনিতেও উনি মনে করেন যে মিডিয়াতে পপুলার এমন না যে একেবারে নতুন মুখ আবার সাবিলা নুরের কথা আমি কিন্তু একবার বহু আগে হ্যাঁ আমি হিরোর মুখে শুনছিলাম শাকিব খানের মুখে এবং আপনারাও শুনছেন যে শাকিব খানের সাথে কাজ হতে যাচ্ছে সাবিলা যাই হোক ওগুলা আগের পুরনো কথা সেলিব্রিটিদের নিয়ে এরকম আলোচনা হবেই কিন্তু এই ছবিটা তাণ্ডবের আট তারিখ শুটিং হঠাৎ করে কেন বলল যে আমি এই ছবিটা করব না বা ওই দিন শুটিংটা হয় নাই কোন প্রবলেম এমন তো না একটা ছবি বানাইতে এমন কিছু না যে ছবিটা আমি বানাইবার চিন্তা করলাম আর দুই দিন পরে শুটিং এ চলে গেলাম এগুলো ছয় মাস আগে টেবিল ওয়ার্ক হয় বুঝছেন গল্প শোনায় সবকিছু নিয়ে আলোচনা হয় সব আলোচনার পরে হঠাৎ কেন সরে গেল হ্যাঁ এই হঠাৎ সরে যাওয়াটা অধিকার আছে হ্যাঁ অধিকার আছে আবার বাদ দেওয়ারও অধিকার আছে হইতেই পারে ভাই এটা আপনাদের একটা পুরনো গল্প শোনাই ছবির নাম মিন্টু আমার নাম রোজিনা ম্যাডামের কথা তো আপনাদের মনেই আছে সুপার হিট নায়িকা উনি ছিলেন মিন্টু আমার নাম ছবির নায়িকা তো উনি মেকআপ নিয়ে বসে আছেন মেকআপে আসেন চার ঘন্টা আগে বসে আছে নায়ক আসলেন আমাদের নায়ক ছিলেন সোহেল রানা উনি আসলেন তারপর কি আমি জানি না কিছুক্ষণ পর দেখা গেল শুটিংটা প্যাক হয়ে গেল এবং নায়িকা রোজিনা বাপ কইরা গেল ছবির নাম মিন্টু আমার নাম সেট রেডি সব রেডি ওই ছবিতে দুই একদিন পর শুটিং এ আসলো ববিতা ম্যাডাম ববিতা ম্যাডাম হ্যাঁ শুটিং এ আসলো এবং মাঝখানের ঘটনাটা কি ঘটছিল আমি জানি না যেহেতু ওই ইউনিটের লোক না এরকম ঘটনা ঘটতে পারে এখানে না ঠিক এরকম কিছু একটা ঘটনা ঘটছে বলছেন যে কোনো কারণে হোক আমি মনে করি ছবির জন্য মঙ্গল হয়েছে কারণ কি জানেন ছবিটা শুটিং আরম্ভ হওয়ার পর টাকা পয়সা খরচ হওয়ার পর যদি এরকম ঘটনা ঘটতো তখন তো মেন্টাল একটা ডিস্টার্ব টাকারও অপচয় শুটিং আসে নাই শুটিং হয় নাই কিন্তু অনেকে বলতেছে একদিন শুটিং করছে তারপরে চলে গেছে না একদিন শুটিং করলে তার দায়িত্ব সে পালন করত কোথাও একটা কিছু প্রবলেম হইতে পারে হয়তো গল্পের প্রবলেম হইতে পারে মানে তার চরিত্রের গল্পের তো না তার চরিত্রটা তার মনোমত হয় নাই কারণ ওই ছবিতে জয়া আহসান আছে জয় হাসান তো মনে করেন যে আমার দৃষ্টিতে অনেক বড় আর্টিস্ট হ্যাঁ ওনাকে ওই যে ফিল্ম ফেয়ারে হ্যাঁ বাংলাদেশের বুঝছেন একমাত্র নায়িকা যাকে ফিল্ম ফেয়ারে রেড কার্পেট দিয়ে আড্ডায় নিয়ে আসছে সম্মান দিছে সম্মান দিছে আমাদের দেশের যাই হোক উনি আছেন এই জন্য হয়তো যাই হোক এখন এটা নিয়ে আর কথা বলা ঠিক হবে না যেহেতু মেয়ে মানুষের ব্যাপার এখন চলে আসি আমি নিশোর ব্যাপারে হ্যাঁ মেয়ে মানুষের ব্যাপার বলতে চাই না এমনি এক বন্ধুর বলছিলাম যে এইসব নিয়ে কথা বলুন না কিন্তু এই জন্য কথা বললাম যে আমি ওনাকে একদিন দেখছিলাম আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ স্মার্ট ছবি নায়িকা হওয়ার উপযুক্ত একদম হান্ড্রেড আর হইলে ভালো হইতো তাণ্ডবের জন্য হ্যাঁ ভালো হইতো কিন্তু ওই জায়গাটা কে আসবে এখন তাণ্ডবে শোনা যাচ্ছে অনেক কথা কিন্তু আমার যেটা মানে সাজেশন মানে আমার তরফ থেকে আমি বলবো আমি হইলে কি করতাম রায়হান রাফির জায়গায় চোখ বন্ধ কইরা ইতিকা পালকে নিয়ে আসতাম কারণ দুইটা হিট ছবি আর একটা হিট হবেই হ্যাঁ জুটির প্রথা ভাই চলে চলে ওই জুটিটা তো মারাত্মক আর ইতিকা পাল তার লাস্ট ছবিতে যে অভিনয়টা করলো ভাই বরবাদে বুঝায় যায় যোগ্যতা আছে তাকে যদি নিয়ে আসে ভালোই হবে কিন্তু তাকে তো বললেই হবে না কারণ ওইখানে জয় আহসান আছেন ওই চরিত্রটাই তো বড় হবে তবে ইনাকও বাদ দিতে হবে হ্যাঁ জয়াকও বাদ দিয়া ওনাকে আনতে হবে আবার নতুন সেটিং করতে হবে যাই হোক যাই কিছু হোক না কেন ছবি পাবলিসিটি হইতেছে আর নিশো ছবিতে আছে কিনা আমার খুব ঘনিষ্ঠজন বলছে আছে আমার ঘনিষ্ঠজন বলছে আছে কিন্তু সে আবার কিন্তু রাখছে ওই ছোট ভাই যে না নাও হইতে পারে আবার কিন্তু কে হইতে পারে এটা আমি একটু যে একবার কইলা ফেলtypescript কিনা আমি জানি না আমার এটা অ্যাডভাইস ধরে নেন অ্যাডভাইস হ্যাঁ যদি উনারা নেয় খুবই ভালো করবে রাফির প্রতি আমার মানে অনুরোধ থাকবে আমি মনে করি শাকিব খান ও মাইনা নিবে দুজনের ভাই একদম আমিন খান হ্যাঁ আমিন নিতে পারে কারণ নিশুকে অনেকে মাইনা নিতেছে না অনেক ইউটিউবার ভাইকে দেখলাম যে না নিশুকে আমরা দেখতে চাই না আসলে হয়েছে কি জানেন ওই যে একটা বিতর্ক আরম্ভ হয়েছিল দুজনের মধ্যে এটা হয় দুজনেরই কিন্তু ভক্তকুল অনেক হ্যাঁ এটাই বোঝা যায় এটাতে প্রমাণ হয় দুজনের ভক্তকুল কিন্তু অনেক শাকিব খানের অনেক সেটা ঠিক আছে কিন্তু আপনারা যে অনেকে বলেন দেখার কিচ্ছু নাটকের আর্টিস্ট আর্টিস্ট সিনেমায় কিছু করতে পারবে না এগুলা ভুল ধারণা যদি এই দুজনে এক হয়ে সামনে আসতো না পর্দায় তাহলে কার লাভ হইতো কার ক্ষতি হইতো আমি জানি না রাহান রাফি তো লাভ হইতো প্রডিউসারও লাভ হইতো কিন্তু নিশ হয়তো ভুল করত। হ্যাঁ নিশ যদি বুদ্ধিমান হয় আমার মনে হয় আসার দরকার নাই মাত্র তো দুইটা ছবি দিল উনি সিনেমায় এখনি উনি কেন সেকেন্ড ম্যান হইতে যাবে উনি তো একাই একশো একাই ছবি করুক না ওই জায়গাটায় চলে আসুক না আমিন খান দেখবেন জমে যাবে হ্যাঁ জমে ঘি একদম দই হয়ে যাবে হ্যাঁ যাক মজা করলাম মজার মধ্যে দিয়ে মনের কথা প্রকাশ করলাম সিনেমা নিয়ে আলাপ করতে ভালো লাগে ভিডিওটা শেষ করবো শেষ করার আগে বলব দুই চারজন ভাই ব্রাদার ছোট ভাই বলেন হ্যাঁ বয়স কম একদম যুবক ওনারা আমাকে বলে আপনার চায় আমার এই সিনেমার কথাগুলা হয়তো ওনারা ইউটিউবে বা কোথাও চালাইতে চায় আমার কোনো আপত্তি আছে কিনা না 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 আমার কোনো আপত্তি নাই আমি আজ পর্যন্ত কাউকে বাধা দেয় নাই এটা আপনার যার যেমন ইচ্ছা তেমন বুঝছেন না আমার তো কোনো ক্ষতি হচ্ছে না একদমই না আমি মনে করি এইটুকি বলার ছিল আবার বলবো আর আমিন খানের কথা ভাবেন ইতিকা পালের কথা ভাবেন আরেকটা নায়িকা নিয়ে আসেন যদি দুইটা নায়িকা লাগে যাই কিছু হোক না কেন তাণ্ডব কিন্তু আলোচনায় চলে আসছে আর রায়হান রাফি মনে মনে এটাই চায় তার ছবি নিয়ে সবাই আলোচনা করুক